অনেকে হয়তো বুঝতে পেরেছেন ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে যে আজকের ভিডিও টপিক্সটা কি। আজকের ভিডিও টপিক্সটা হচ্ছে যে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে একদম ফেসবুক থেকে মুছে দিবেন, মানে চিরতরের মতো delete করে দিবেন, সেই প্রসেসটা আজকে দেখাবো যে কীভাবে আপনারা করবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা এখন আমার NSM tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তো আমি যে অ্যাকাউন্টটা delete করবো আমি সেই অ্যাকাউন্টটা লগ ইন করলাম। এই আমার অ্যাকাউন্টটা আগে থেকে এখানে লগ ইন করা আছে। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে অ্যাকাউন্টটা, এই অ্যাকাউন্টটা আমি লগ ইন করবো। তো লগ ইন করার পরে জাস্ট আপনি এখান থেকে দেখতে পাবেন যে এই ছবির মতো বা আপনার যে যদি ফোন দিয়ে করেন সেক্ষেত্রে আপনারা সেটিং অপশনে যাবেন, দেখবেন যে সেটিং সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে সেটিং অপশন আসবে। তো সেটিং অপশনে আসার পরে আপনারা জাস্ট এখানে এই পেজটা লোড নেবে। লোড নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে আপনারা দেখবেন যে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করলে দেখতে পারবেন যে এখানে আরও অনেকগুলো অপশন আসবে। তো এখান থেকে কিন্তু পার্সন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আমরা এখান থেকে জাস্ট কোনো অপশনে না গিয়ে ডিরেক্টলি আমি চলে যাবো পার্সোনাল ডিটেলসে। পার্সোনাল ডিটেলসে দেওয়ার পরে দেখতে পাবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা দেখতে পারবেন যে যে এখানে দেখতে পাচ্ছেন যে একদম নিচে যে অপশনটা, এটাতে আপনারা ক্লিক করব। তো এখানে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন যে নিচের অপশনটাতে যখন আমরা ক্লিক করবো অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোলার, তো এখানে আমরা ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখান থেকে দুইটা অপশন আসবো। তো দুইটা অপশন আসার পর আমরা একটা আবার দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভ আর একটা হচ্ছে মেমোরিজেশন। এখান থেকে আমরা দেন জাস্ট নিচেরটাতে ক্লিক করবো। নিচেরটাতে ক্লিক করলে আপনার এই অ্যাকাউন্টের মানে এইটাই এই অ্যাকাউন্টের আন্ডারে কতগুলো পেজ আছে বা আপনারা হচ্ছে আরও কয়টা অ্যাকাউন্ট আছে এগুলো আপনারা দেখতে পারবেন। তো আমার এখানে যেহেতু একটা অ্যাকাউন্টে আছে, এবং আমি আর একটা কথা বলে রাখি, যদি আপনার এই অ্যাকাউন্টের আন্ডারে পেজ থাকে সেই পেজগুলো কিন্তু delete হয়ে যাবে এখান থেকে। তো এখান থেকে জাস্ট আমি আমার নামের উপরে ক্লিক করে দিলাম, দিলে দেখতে পাচ্ছেন যে একটা একটা ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট দেখাচ্ছে এবং পরে দেখাচ্ছে যে delete. ডিঅ্যাক্টিভ হচ্ছে আপনার অ্যাকাউন্টটা সাময়িকভাবে ডিঅ্যাক্টিভ করে রাখা, আর দ্বিতীয় যে অপশনটা সেটা হচ্ছে delete অ্যাকাউন্ট। delete অ্যাকাউন্ট মানে একদম চিরতরের মতো মুছে ফেলানো। তো আমি এই অ্যাকাউন্টটা চিরতরের মতো delete করে দেবো। তো এখান থেকে জাস্ট এখানে ক্লিক করব, delete delete অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। করার পর আমি কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে এই অ্যাকাউন্টের আন্ডার একটা পেজ আছে ডাব্লিউ ডাব্লিউ ই, আমি এটা যেটা ক্রিয়েট করেছিলাম সেই পেজটাও কিন্তু চলে যাবে। তো যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ, তো এই পেজটা delete হয়ে যাবে। তো আমি এখানে কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন আসবে। তো আমি আসলে আপনারা মনের ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি উপরেরটা দিলাম যে আমি ফেসবুকে বেশি সময় কাটাই এই সময়, এই জন্য এইটা দিলাম, বা আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো একটা দিতে পারেন। তো আমি এখান থেকে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন time space spent and the Facebook, এখানে ক্লিক করার পরে আপনারা কন্টিনিউ আবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন দিবে। তো আমি আসলে এখান থেকে আপনি আপনার ফেসবুকে যে ছবি বা পোস্টগুলো বা আদার্স যে জিনিসগুলো, এই ইনফরমেশনগুলো আপনি এখান থেকে ট্রান্সফার করে নিতে পারেন বা ডাউনলোড করে নিতে পারেন। তো আমার এগুলোর কোনো প্রয়োজন নেই। তো আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করলাম। তো কন্টিনিউ ক্লিক করলে এখানে আপনার পাসওয়ার্ডটা চাবে, আপনার যে অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা আছে এই পাসওয়ার্ডটা আপনাকে দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম, যে পাসওয়ার্ডটা আমি আমার এই ফেসবুক অ্যাকাউন্টটা খোলার সময় দিয়েছিলাম। তো দেওয়ার পরে আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করলাম।
কন্টিনিউ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ক্যান্সেল এবং delete. তো আমি এখান থেকে আসলে অ্যাকাউন্টটা যেহেতু delete করবো, ক্যান্সেল করার কোনো অপশন আসে না এখান থেকে। তো আমি এখান থেকে delete অ্যাকাউন্টে ক্লিক করলাম। তো delete অ্যাকাউন্টে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটু হয়তো বা সময় নেবে তারা, কয়েক সেকেন্ড বা এক মিনিট। তো দেখতে পাচ্ছেন আমার পেজটা লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে দেখতে পাবেন যে আমার যে অ্যাকাউন্টটা ছিল এর আগে, ওই অ্যাকাউন্টটা এখানে আর নেই। তো এই হচ্ছে আজকের ভিডিও টপিক্সটা, যে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে চিরতরে delete করে দিবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখালাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ভিডিওটা শেষ করার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা এখন আমার এই nsm tech bd চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।